দেবদা কি সবাইকে বোকা ভাবে?
क्या बात कर रहे हैं?
এই Subhashree, ধূমকেতু তো ভালো কালেকশন করলো, চলো একটা ঝামেলা করি, তোমাকে আমি ইনোসেন্স বলবো, তুমি ওটা রিপ্লাই দেবে। হ্যাঁ কেন? আরে বুঝতে পারছো না, এর পরের বছর যখন তোমাকে নিয়ে সিনেমা বানাবো তখন লোকেরা আরও পাগল হয়ে যাবে, dev Subhashree আবার একসাথে কি করে আবার ঝামেলা মিটে গেল। This is business Subhashree, this is business.
वाह क्या एक्टिंग कर रहा है।
এসে গেছে ভাই, এসে গেছে। 2026-এ দেবদার থেকে বড় অ্যানাউন্সমেন্ট এসে গেছে। dev Subhashree 7 নম্বর সিনেমা একসাথে আসতে চলেছে এবং এর জনরা হতে চলেছে রোম্যান্টিক থ্রিলার সিনেমা। এবং এখানে রোম্যান্টিক সিনেমা থাকবে, অ্যাকশন মনে হয় না থাকবে, কারণ রোম্যান্টিক শব্দটা ব্যবহার করা হয়েছে, থ্রিলার রয়েছে, তো রোম্যান্টিক থ্রিলার হতে পারে এবং অ্যাকশন রাখা যেতে পারে দর্শকদের কথা ভেবে, সেটা পরের কথা। কিন্তু এটা আসছে পুজোয় এবং সেটা নিয়ে আমি খুশি। কিন্তু একটা কথা আমি দেবদাকে উত্তর দিতে চাইবো। দেবদা নিজের স্টোরিতে এটা শেয়ার করেছে এবং লিখেছে নিচে এনিথিং ফর বাংলা সিনেমা। মানেটা কি? তুমি আবার Subhashree র সাথে প্যাচ আপ করছো এর জন্য এনিথিং ফর বাংলা সিনেমা? দেবদা একটা কথা বলতে চাই, দর্শকদের খারাপ লাগতে পারে, বাংলা সিনেমা তখনই এগোবে যখন তোমরা দুজনে একসাথে সিনেমা করবে না, সিনেমার মধ্যে দম থাকবে। দেবদা সবসময় বলে না, বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাব, বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাব। বড় রকম বাংলা সিনেমা করলে, বড় স্কেলের বাংলা সিনেমা করলে বাংলা সিনেমা এগোবে না। হ্যাঁ, সেদিকটাও নির্ভর করে, কিন্তু প্রথমত দরকার হচ্ছে একটা ভালো সিনেমা, যেটা ভালো হবে, যেটা বিগার অডিয়েন্সের কাছে পৌঁছাবে, যেটা ধরো হিন্দি, যেটা বলিউড যদি দেখে তার পছন্দ যেন হয়, যেন সাউথের লোকেরা দেখে তাদের জন্য পছন্দ হয়। নর্মাল একটা সিনেমা, রঘু ডাকাতের মতো সিনেমা যেটা অ্যাভারেজ হয়ে যাচ্ছে, ফ্যামিলি ড্রামা কে দেখবে? নর্মাল ফ্যামিলি ড্রামা তারা কি সেটা বানাতে পারে না? একটা ইউনিক গল্প আনতে হবে, তার উপর গল্প বানাতে হবে, তারপরে না বাংলা সিনেমা এগোবে। এখনও যদি বলিউডে যাও বা সাউথে যাও, তারা শুধু সত্যজিৎ রায়, মৃণাল সেন এবং ঋত্বিক ঘটককে জানে এবং সৃজিত মুখার্জিকে জানে না। হ্যাঁ, জানবে কারা? যারা ডাইরেক্টর, প্রডিউসার যারা রয়েছে বলিউডে, তারা জানবে, কিন্তু সামান্য অডিয়েন্স তারা সৃজিত মুখার্জিকে চেনে? তারা শুধু এখনও বাংলা বলতে সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটক এদের চেনে। এমন একটা বাংলা সিনেমা বানাতে হবে যেটা তোমার প্যান ইন্ডিয়া, পুরো জন্য ইন্ডিয়ার লোকেরা দেখে, পছন্দ করে। যেমন আমরা মালায়ালাম ইন্ডাস্ট্রির সিনেমা দেখেছি, কানাডা ইন্ডাস্ট্রির সিনেমা দেখেছি। এবার কিছু লোক বলবে, আতের লোক বলবে ওদের তো বিশাল বাজেট, ওদের তো অনেক টাকা দিয়ে বানায়, ভাই ওদের মার্ডার মিস্ট্রি বা থ্রিলার বানাতে কত খরচা হয়, আমরা কি সেটা বানাতে পারি না? না আমাদের কলকাতা বা পশ্চিমবঙ্গে কোনো রকম এরকম ইনসিডেন্ট ঘটে না, না আমরা সেটা বানাতে পারি না পলিটিক্যাল প্রেশারে, সেরকম সিনেমা বানালে না চলবে? দেবদা যেটা বলে না ভাই, বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাবো, এনিথিং ফর বাংলা সিনেমা, এই যে এর সাথে পেয়ার করলাম, Subhashree র সাথে আবার সিনেমা বানাবো, লোককে বোকা ভাবছি ভাই দুজনে সিনেমা বানাবে মানে এই সিনেমা চলবে। সিনেমা ভালো হতে হবে, তারপর না বাংলা সিনেমা উঠবে। হ্যাঁ, তোমাদের বক্স অফিস কালেকশন উঠে গেল, তোমাদের টাকা পকেটে চলে এলো, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এই যে বারবার বলো না বাংলা সিনেমা উঠবে, বাংলা সিনেমাকে ওঠাতে হবে উপরে, তার জন্য ভালো বাংলা সিনেমা বানাতে হবে। এমনি এমনি বাংলা সিনেমা উঠবে না, কালেকশন হলে তোমাদের লাভ, বাংলা ইন্ডাস্ট্রির কোনো লাভ হচ্ছে না। এবারে চলো মেন কথায় আসা যাক। desu 7 আসছে পুজোতে, কিন্তু পুজোতে আর একটা সিনেমা আসছে, সেটা হলো কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এবং আর একটা সিনেমা আসছে বহুরূপী the golden Daku.
Feeling sad for Jeddah with 69 others. Jeddah গেল ভাই, এমনিতে পিরিয়ড সিনেমা ভাই চলে না বেশি। দেবের বাঘাযতীন সিনেমা দেব পিক ফর্মে থাকা অবস্থায় বাঘাযতীন ভাই তেমন বিশাল কালেকশন করতে পারেনি, বিশাল প্রমোশন করেছিল স্কুলে টুলে গিয়ে, তো সেইভাবে চলেনি। দশম অবতার বিশাল ভাই চলেছিল সেই সময় দাঁড়িয়ে। সেখানে জিদ্দা ভাই প্রায় 1.5-2 বছর পর সিনেমা আসছে, যেখানে আছে অডিয়েন্স আছে, তার সিনেমা দেখবে, এক্সাইটেড আছে, কিন্তু দেবের মতো সেই পিক লেভেলে নেই। জিদ্দা কামব্যাক করার চেষ্টা করছে, তো কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত পুজোয় আসবে, তার সাথে গোল্ডেন ডাকু রয়েছে। জিদ্দা ভাই কোণঠাসা হয়ে যাবে যদি প্রমোশনও না করে। ফিলিং স্যাড ফর জিদ্দা, এত এক্সাইটমেন্ট, এত কিছু, পুজোয় আনবো সিনেমা, ঈদে আনবো না। জিৎদার জন্য আমার খুব খারাপ লাগছে ভাই। দেবদা তো প্রমোশন করে ফাটিয়ে দেবে, ওদিকে শিবপ্রসাদ রয়েছে, নন্দিতা রায় রয়েছে, গোল্ডেন ডাকু বহুরূপী সিকুয়েল হতে পারে, এক কানেক্টেড থাকবে না, সিকুয়েল হবে, জানি না কে থাকবে। আশা করছি আবির থাকবে না, কারণ ওদিক থেকে আর একটা কেস রয়েছে। এবার তো নিয়ম করা হয়েছে 3টে বড় সিনেমার বেশি আনা যাবে না। এবার বাই চান্স যদি 4টে সিনেমা আনা হয়, কে ঢুকবে জানো? সপ্তডিঙার গুপ্তধন এসভিএফের, কারণ এসভিএফের কোনো সিনেমা আশেপাশে দেখা যাচ্ছে না। সেখানে আবির রয়েছে ভাই, সোনাদা ব্যাক করতে পারে। এবার যদি 4টে বড় সিনেমা আসে, এসভিএফ মাঝখান দিয়ে ঢুকে যায় বা একে নিয়ে আসে পুজোর সময়, <laughs> ভাই নোংরা খেলা হতে চলেছে, নোংরা খেলা। ভেবে নাও, বহুরূপীতে যদি আবির না থাকে তা ভেবে নাও আবিরের কোনো একটা সিনেমা পুজোয় ঢুকতে চলেছে, যদি 4টে বড় সিনেমা রিলিজ করতে দেয় স্ক্রিনিং কমিটি থেকে। দেব তো আসছেই, বলেই দিয়েছে পুজোয় আসছি আমি। এবার জিদ্দা পুরোপুরি অ্যানাউন্স করেনি পুজোয় আসছে কিনা, যদি পুজোয় আসে ভাই জিদ্দা গেল। এমনিতেই পিরিয়ড সিনেমা, তার মধ্যে একটা কামব্যাকের ব্যাপার, তার মধ্যে আবার প্রমোশন, দেবদা তো প্রমোশনের জায়গায় ছাড়বে না, প্লাস Subhashree রয়েছে, দুটো বিগ পাওয়ার রয়েছে, গেল জিদ্দা।
साला ये दुख का खत्म नहीं होता बे।
জিদ্দা ওখান থেকে সরে আসো, তুমি ডিসেম্বরে চলে যাও বা আগস্টে, আগস্টেও ভাই দেবদা রয়েছে। জিদ্দা যাবে কোথায়? যেখানেই যাবে সেখানেই খাদ রয়েছে ভাই। Feeling sad for Jeddah with 69 others.
बंद करो हाथ जोड़ के मैं।
যাই হোক ভাই, দেব Subhashree ভাই এটাই হয়তো প্ল্যান ছিল। আমি তোমাকে Subhashree কে উল্টোপাল্টা বলবো, Subhashree আমাকে উল্টোপাল্টা বলবে, একটা বিশাল বাওয়াল হয়ে যাবে, লোকে ভিডিও বানাবে ভর্তি ভর্তি। যাই হোক আমার একটু লাভ হয়ে গেছিলো ওটা দিয়ে, মানে আমি না বলবো না। যাই হোক ওই ঝামেলাটা করার ফলে আবার যখন desu 7 লোক কালকে পাগল গেছে, desu 7 desu 7, আমিও এত আশা, আমি আশা করেছিলাম যে 4-5 বছর পর হয়তো আবার এরা সিনেমা বানাবে, কিন্তু পরের বছরই ভাই এক বছর কাটলো না, এরা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, লোক পাগলা হয়ে গেছে। এ দেবদা, তুমি দেবদাই তো পাগল হয়ে গেছে দেবদা ভাই। স্ক্রিনিং কমিটির বৈঠকের যে ঝামেলাটা হওয়ার পর থেকে দেব পুরো পাগল হয়ে অ্যানাউন্সমেন্ট পর অ্যানাউন্সমেন্ট ভাই। টনিক 2 লোক পাগল হয়ে গেল, খাদান 2 কোথায়, খাদান 2 অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, ক্রিসমাস আসছে 2027-এ, আগের ভিডিওটা না দেখলে দেখে নিতে পারো, যেটা আজকেই ছেড়েছি। এবারে ভাই আবার desu 7, হে ভগবান, রোমান্টিক থ্রিলার হতে চলেছে ভাই, Subhashree র সাথে romantic. Raj Chakraborty feeling sad with Jeddah and 70 others.
কি আমরা কি ভাবছি, আগের পুজোতে নোংরামি হয়েছে, এইবারের পুজোতে ভাই ডবল নোংরামি হবে। শিবপ্রসাদ মুখার্জি আসছে the golden Daku বহুরূপী নিয়ে, তিনি থাকবে হয়তো, তিনি অ্যাক্টিং করবে। এরপরে তোমার desu 7 আসছে, এবার জিদ্দা I think আসবে, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এবং তার মাঝখান থেকে SBF ঢুকবে না এরকম হতে পারে, নাও হতে পারে। কিন্তু সপ্তডিঙ্গার গুপ্তধনের মতো এত বড় সিনেমা সোনাদা আছে, সেটা কি মিস করবে ওই চান্সটা পুজোয়? দেখা যাক, দেখা যাক, দেখা যাক, ইন্টারেস্টিং হতে চলেছে। ওরা বাওয়াল করবে আমাদেরকে, আমরা অডিয়েন্স ভর্তি ভর্তি রিল বানাবো, ভর্তি ভর্তি ভিডিও বানাবো, লোকের ভর্তি ভর্তি টাকা হবে, এ ওর উপর কাদা ছুড়বে। আবার শুনছিলাম কালকে লাল বাজার নাকি রিপোর্ট মিপোর্ট করেছে, ভাই উল্টো পাল্টা বলা যাবে না,
हमारे यहाँ ऐसा ही होता है।
নোংরামি ভাই হতে চলেছে, খুব নোংরামি হবে ভাই পুজো এবারে। ভাই প্রমোশন দেখতে দেখতে দেবদার আমি হাঁপিয়ে গেছি, এখনও ভাই প্রমোশন হয়ে যাচ্ছে প্রজাপতি 2 এ দিদি নাম্বার 1-এ, বিরক্তিকর। তো আবার ভাই প্রমোশন ভর্তি ভর্তি হবে সিনেমার, দেবদা আবার নেমে পড়বে Subhashree র সাথে, আবার রোমান্টিক মুড ক্রিয়েট হবে, আবার Subhashree উল্টোপাল্টা বলবে, আবার দেবদা উল্টোপাল্টা বলবে, আবার জিদ্দা মাঝখান দিয়ে ঢুকবে, Jeet fan club plus Dev fan ক্লাবের ঝামেলা, আবার শিবপ্রসাদ মুখার্জি দেবের ঝামেলা। ভাই বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছে, তো ঝামেলা শেষ হচ্ছে না। তো তোমরা কেমন ঝামেলা সরি সিনেমাগুলো দেখতে ইন্টারেস্টেড অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা এই অবধি, আর বাজে কিছু বলে থাকলে কিছু মনে করো না, ইচ্ছা করেই বলেছি ওটা। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।